ওই ব্যক্তির উপর হজটা ফরজ নয় যে ব্যক্তি মুসলমান নয়। অর্থাৎ হজ ফরজ ওই ব্যক্তির উপর যে ব্যক্তি মুসলমান হবে, এবং হজ ফরজ ওই ব্যক্তির উপর যে ব্যক্তি পাগল নয়, অর্থাৎ আকেল অর্থাৎ বুদ্ধি সম্পন্ন হবে, অর্থাৎ সুস্থ মস্তিষ্কের ব্যক্তি হতে হবে, ওই ব্যক্তির উপর হজ ফরজ। এবং কোনো অসুস্থ ব্যক্তির উপর হজ ফরজ নয়। এখন আপনি যদি কোনো কারণে অসুস্থ থাকেন তাহলে আপনার উপর কিন্তু হজ ফরজ নয়। এবং কোনো ব্যক্তির যদি রাস্তাটা নিরাপদ না হয়, অর্থাৎ আপনি এখান থেকে হজে যাবেন, রাস্তার মধ্যে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে তাহলে ওই ব্যক্তির উপরও হজ ফরজ নয়।
ইসলামের মৌলিক যে বিষয়গুলো তার মধ্যে একটি বিষয় হচ্ছে হজ। ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপর নির্মিত, সেই পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ হচ্ছে হজ। আর আমরা এই হজ সম্পর্কিত আলোচনা কয়েক জুম্মা থেকেই করতেছি এবং আমরা হজের আলোচনা করতে গিয়ে আমরা বাইতুল্লাহ নির্মাণ এবং বাইতুল্লাহর আশেপাশে আল্লাহ তাআলার যে অসংখ্য নিয়ামতগুলো রয়েছে সেই নিয়ামতের সম্পর্কে কিছু আলোচনা শুনেছি। তো এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা তার উম্মতের, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্যই দিয়েছেন। তো এই নিয়ামতগুলো আমরা সশরীরে যেন সাক্ষাৎ করতে পারি এজন্য আল্লাহ তাআলা মানব জাতিকে হজের জন্য আহ্বান করেছেন। এবং এই হজ শুধুমাত্র মুসলিম জাতির জন্যই আল্লাহ তাআলা ফরজ করেননি, ইতিপূর্বেও অর্থাৎ ইসলামের পূর্বেও অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগমনের পূর্বেই আল্লাহ তাআলা এই হজের জন্য তার বান্দাদেরকে ডাক দিয়েছেন। যদি হজ ফরজ হওয়ার ইতিহাস সম্পর্কে আমরা জানতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বাইতুল্লাহ নির্মাণের ঘটনা থেকেই, যে যখন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল্লাহ নির্মাণ করলেন এবং তারপরে তার পুত্র যখন শীস আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল্লাহ পুনঃসংস্কার করলেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের প্লাবনের সময় যখন বাইতুল্লাহকে উঠিয়ে নেওয়া হলো, তারপরে আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করার সময় অনেক ঘটনাই ঘটে গিয়েছে যেগুলো আমরা ইতিপূর্বে জুম্মা থেকে জেনেছি।
তো এই বাইতুল্লাহ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করলেন, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশনা দিলেন যে আপনি আপনার উম্মতদেরকে হজের জন্য আহ্বান করুন। এবং আল্লাহ তাআলা এ ব্যাপারে কোরআনে বলেছেন, ওয়াযযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, যে আপনি ওয়াযযিন ফিন্নাসি বিল হাজ্জি, যে আপনি মানুষদের মাঝে হজের আহ্বান জানান। তো যখন আল্লাহ তাআলা মানুষদেরকে হজের আহ্বান জানানোর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে হ্যাঁ আল্লাহ, আমি যে মানুষদেরকে হজের জন্য আহ্বান করব এবং তাদেরকে আমি যে হজের জন্য ডাকবো, তারা কি আমার ডাক শুনতে পাবে? তো এটা স্বাভাবিক বিষয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে হজের জন্য আহ্বান করবে আর সারা বিশ্বের মানুষ হজ করতে যাবে, এই আওয়াজটা শুনবে, এটা তো কোনোভাবেই সম্ভব ছিল না। তাফসিরে কুরতুবিতে নিয়ে এসেছে সূরা হজের এই আয়াতে, সাতাশ নং আয়াতে তাফসিরে ইবনে কুরতুবি তাফসির করতে গিয়ে বলেছেন যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট প্রশ্ন করলেন যে আমি যদি এই মানুষগুলোকে ডাকি তাহলে এই মানুষগুলো কিভাবে হজে আসবে, বা এই মানুষগুলো আসলে আমার ডাক শুনতে পাবে কিনা, তখন আল্লাহ তাআলা এখানে বলেছে যে আপনার কাজ হচ্ছে আহ্বান করা, আপনি তাদেরকে ডাকুন, তাদের নিকট খবরটা পৌঁছে দেওয়ার দায়িত্ব, এই ডাকের আহ্বান সারাটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। এবং বলা হয় যে তাফসিরে কুরতুবিতে নিয়ে আসা হয়েছে যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিলেন যে তোমার ডাকার দায়িত্ব তুমি ডাকো, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে হজের জন্য আহ্বান করলেন এবং বললেন যে তোমরা যারা হজ করবে তাদের জন্য আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত রাখবেন এবং তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘোষণা দিলেন, তখন মানুষের ওরসে যে বনি আদমের যে সন্তানেরা ছিল এবং মাতৃগর্ভে যে সন্তানেরা ছিল, এবং সেই সময়ে বলা হয় যে সেই সময় যে মানুষেরা ছিল তারাও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উঠেছিল।
এবং তাফসিরে কুরতুবিতে আরও উল্লেখ করা হয়েছে যে এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই কথাটা যে বলেছে একবার, সে একবার হজের জন্য কবুল হয়ে গিয়েছে, এবং যে ব্যক্তি দুইবার বলেছে সে ব্যক্তি দুইবার হজের জন্য কবুল হয়ে গিয়েছে। এভাবে এই লাব্বাইক কথাটা যতজন যতবার বলেছে ততবারই তাদের ভাগ্যে হজ নসিব হয়ে যাবে। তো এই হজের হজ ফরজিয়াত হওয়ার বিধানটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই শুরু হয়েছে এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হজ কখন ফরজ হয়েছে এ ব্যাপারে ইমামদের মতনৈক্য রয়েছে। অনেক ইমামই বলেছেন যে সপ্তম হিজরিতে হজ ফরজ হয়েছে, কেউ বলেছেন ষষ্ঠ হিজরিতে হজ ফরজ হয়েছে, কেউ বলেছে অষ্টমী অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। এ ধরনের অনেকগুলো মত রয়েছে আসলে হজ কখন ফরজ হয়েছে। তো তাফসিরে নিয়ে এসেছে যে আল্লাহ তাআলা যখন এই আয়াত অবতীর্ণ করেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে এই আয়াতটা আল্লাহ তাআলা যখন অবতীর্ণ করেছেন তখনই মানুষের জন্য হজটাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং তাফসির কারকগণ বলেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা এই আয়াতটি নবম নবম হিজরিতে অবতীর্ণ হয়েছে, অর্থাৎ নবম হিজরির শেষ দিকে এই আয়াতটি অবতীর্ণ হয়েছে এবং এই আয়াতটি অবতীর্ণ হওয়ার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের জন্য রওনা করেছিলেন। শুধুমাত্র এই আয়াতটি প্রমাণ করার জন্য ইমাম বুখারীর একটি হাদিস নিয়ে আসা হয়, যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে খতাবনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাসু কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জু ফাহাজ্জু, হে লোক সকল, তোমাদের জন্য আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছেন, তোমরা হজ আদায় করো। ফাইযা ক্বালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, তো একজন ব্যক্তি তখন দাঁড়িয়ে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য হজটা কি প্রত্যেক বছরই ফরজ? ফাসাকাতা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুপ থাকলেন। যখন কোনো ওই ব্যক্তি প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, হজটা কি আমাদের জন্য প্রত্যেক বছরই ফরজ, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ওই বক্তৃতা থেকে, অর্থাৎ তিনি তার খুতবা দেওয়া থেকে চুপ হয়ে গিয়েছিলেন। হাত্তা ফাকালাহা সালাসান, বলা হয় যে ওই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার প্রশ্ন করেছিলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আমার লাউ কুলতু নাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমি যদি বলতাম যে হ্যাঁ, তাহলে লা ওয়াজাবাত, তাহলে হজটা তোমাদের জন্য ওয়াজিব হয়ে যেত, অর্থাৎ ফরজ হয়ে যেত। ওয়ালাম মাস্তাতাতুম, যে তাহলে তোমরা সেটা পালন করতে পারতে না, অর্থাৎ হজটা তোমাদের জন্য প্রত্যেক বছরেই ফরজ হয়ে যেত, যেটা তোমরা পালন করতে পারতে না। এই হাদিসের আরেকটি অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সুম্মা ক্বালা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি তোমাদেরকে এটা বলতেছি যে যদি এই হজ তোমরা তোমাদের ইতিপূর্বে অনেক নবী রাসূলগণ ধ্বংস হয়ে গিয়েছে, যে অনেক নবী রাসূলের উম্মতেরা ধ্বংস হয়ে গিয়েছে তাদের অধিক প্রশ্নের কারণে, এবং তারা তাদের ওয়া ইখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম, যে তারা তাদের আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করার কারণে। তো এখান থেকে একটা জিনিস আমরা স্পষ্ট এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমাদের জন্য যেটা ফরজ আল্লাহ তাআলা করে দিয়েছেন সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন না করা, অর্থাৎ দ্বীনের কোনো বিধান পালন করতে গিয়ে সেটা নিয়ে আমাদের জন্য আমাদের মধ্যে কোনো প্রশ্ন না করা। আমাদের সমাজে অনেক লোক আছে, আমরা যারা দ্বীনের বিধানগুলো যখন আমাদের সামনে আসে সেটা যখন পালন করার কথা বলা হয় সেটার ক্ষেত্রে আমরা অনেক যুক্তিতর্ক দাঁড় করাই এবং অনেকেই অনেক ধরনের হাদিস উত্থাপন করি, করে আমরা একটা সহি বিষয়কেও আমরা আমাদের মতের কারণে সেটাকে নাকচ করে দিই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই হাদিস থেকে এটা শিক্ষা দিচ্ছেন যে আমি যেটা তোমাদেরকে আদেশ করেছি তোমরা সেটা পালন করো, সেটার ব্যাপারে তোমরা প্রশ্ন করো না, কারণ প্রশ্ন করতে গিয়ে বহু জাতি ধ্বংস হয়ে গিয়েছে। আমরা বনি ইসরাইলের ঘটনা আমরা সূরা বাকারায় সকলেই জানি যে বনি ইসরাইলের যখন একজন ব্যক্তিকে হত্যা করা হলো তখন বনি ইসরাইলের লোকেরা প্রশ্ন করতে লাগলো যে এই ব্যক্তিকে আসলে কে ধ্বংস করেছে, বা এই ব্যক্তিকে কে মেরেছে, বা এই ব্যক্তিকে কে হত্যা করেছে। এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়ে গেল এবং সমাজের মধ্যে ফিতনা তৈরি হতে লাগলো। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো যে তোমরা যদি একটি গরু জবাই করো এবং গরু জবাই করার পরে সেই গরুর মাংসটা যদি এই মৃত ব্যক্তির শরীরে তোমরা স্পর্শ করাও, তাহলে এই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠে সে বলে দিবে কে তাকে হত্যা করেছে। তো আল্লাহ তাআলা তো এই বিধানটাকে একদম সহজ করে দিয়েছেন যে তোমরা একটা গরুকে জবাই করো এবং তার মাংসটা ওই ব্যক্তির শরীরে লাগিয়ে দাও, ওই ব্যক্তি উঠে বলে দিবে যে কে তাকে হত্যা করেছে। কিন্তু বনি ইসরাইল এমন এক জাতি যে তারা প্রশ্ন করতে লাগলো যে আসলে গরু যে আমরা জবাই করব এই গরুটা আসলে কেমন হতে হবে।
বনি ইসরাইল যখন প্রশ্ন করলো যে গরুটা কেমন হতে হবে এবং গরুটার বয়স কেমন হবে এবং গরুটার রং কেমন হবে, এ ধরনের বিভিন্ন প্রশ্ন তারা করতে লাগলো। তখন আল্লাহ তাআলা তাদের জন্য বিধানটাকে আরো কঠিন করে দিলেন। এমন কঠিন করে দিলেন যে আল্লাহ তাআলা বলে দিলেন লাউনুহা সফরুন ওয়া বাকুরাতুল লাউনুহা সফরন, যে আল্লাহ তাআলা বলেই দিলেন যে এমন একটা গরু হবে যে গরুটার রং হবে হলুদ। হলুদ গরু কি আসলে সচরাচর দেখা যায়? তো আল্লাহ তাআলা এমনভাবে বিধানটা তাদের জন্য কঠিন করে দিলেন যে তারে তাদেরকে পরবর্তী সময় সেই গরুটা খুঁজে নিয়ে জবাই করতে তাদেরকে ওই গরুর ওজন পরিমাণ সম্পদ দিয়ে তাদেরকে গরুটা ক্রয় করতে হয়েছে। এবং বলা হয় যে তারা ওই গরুটা যখন খুঁজতেছিল, ওই গরুটা ছিল একজন ইতিম বালকের। সেই বালকের বালকের কাছ থেকে গরুটা ক্রয় করার জন্য তাদেরকে সেই গরুর ওজন পরিমাণ সম্পদ দিয়ে গরুটা তাদেরকে ক্রয় করে নিয়েছে। তো আল্লাহ তাআলা বিধানটাকে তাদের জন্য সহজ করে রেখেছিল যে তোমরা শুধুমাত্র একটি গরু জবাই করো, কিন্তু তারা যখন অধিক প্রশ্ন করলো তখন আল্লাহ তাআলা ওই বিধানটা তাদের জন্য কঠিন করে দিল। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেও তার এই সাহাবীকে এটাই বুঝাতে চেয়েছেন যে যদি তুমি এই বিধানটা সম্পর্কে যদি আমি চুপ না থাকতাম আর আমি যদি তোমাকে বলে দিতাম যে নাম লা ওয়াজাবাত লাম্মা ইসতাতাতুম, তাহলে তোমাদের জন্য হজ করাটা প্রত্যেক বছরই ওয়াজিব হয়ে যেত, আর যেটা তোমরা করতে পারত না। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের প্রতি কতটা দয়া যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝতে পেরেছেন যে এই হজ আমার উম্মতের জন্য প্রতি বছর করা সম্ভব নয়। আমাদের অনেকের উপরেই হজ ফরজ হয়ে গিয়েছে, কিন্তু আমরা তারপরও হজ আদায় করি না। এখন আমি আপনার উপর যে হজটা ফরজ হয়েছে এটা জানার জন্য আমাদেরকে আমাদেরকে হজের সংজ্ঞা এবং হজের নিসাব পরিমাণ সম্পদের আমি আপনি মালিক হয়েছি কিনা এটা জানাটা খুব জরুরি। হজ অর্থই হচ্ছে যে আল কসদু, যে হজের অর্থই হচ্ছে যে সে হজের জন্য ইচ্ছা করবে, অর্থাৎ সে ইচ্ছা করবে। যারা আমরা আরবি ভাষা সম্পর্কে একটু জানি তারা আল হজ এই শব্দটার তাহকিক করলে হয়তো বুঝতে পারবো যে হজ অর্থই হচ্ছে ইচ্ছা করা। এবং মুহাদ্দিস মুফাসসিরিনগণ এবং মুহাদ্দিসিনগণ বলেছেন যে আল হজ্জু আল কসদু ইলা মুআজ্জামিন, যে হজ অর্থই হচ্ছে একটা মহৎ উদ্দেশ্যে ইচ্ছা করা।
অর্থাৎ হজের পারিভাষিক সংজ্ঞায় যদি বলা হয় যে হজ হচ্ছে একটা নির্দিষ্ট স্থানে গিয়ে বাইতুল্লাহ জিয়ারত করাই হচ্ছে হজ। এখন এই হজটা যে বাইতুল্লাহ জিয়ারত করলেই হজ, হজের মূল আনুষ্ঠানিকতা যে সহজভাবে যদি বলা হয় যে পাঁচ স্থানে পাঁচ দিনে নয় কাজ করাকেই হজ বলে। দুনিয়াতে আমরা যতগুলো আমল করি, অর্থাৎ আমরা যে হাদিসটি আমি প্রথমে উল্লেখ করেছি যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আপনি আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে প্রবেশ করবেন লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমেই আপনি আল্লাহ তাআলার সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। কালেমা পড়ার মাধ্যমেই আপনি মুসলমান হয়েছেন, এর মানে আপনি আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্কে জড়িয়ে গিয়েছেন এবং এই সম্পর্কটা যখন আল্লাহ তাআলার সঙ্গে আপনার পরিচয় হয়ে গেল, এরপরেই আপনার কাজ হচ্ছে ওই পরিচিত ব্যক্তির সাথে বারবার সাক্ষাৎ করা। এখন এই বারবার সাক্ষাৎটা আপনি কিভাবে করবেন? যে তারপরে বলা হয়েছে সালাতের কথা, অর্থাৎ আপনি নামাজ আদায় করবেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা দিনে আদায় করি, সেই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াই। নামাজের ব্যাপারে বলা হয়েছে যে তুমি নামাজে এমনভাবে দাঁড়াও যে হয় তুমি আল্লাহকে দেখতেছো, নয়তো আল্লাহ তোমাকে দেখতেছে। তো কালেমার মাধ্যমে আপনি আল্লাহর সাথে একটা সম্পর্ক তৈরি করলেন, তারপরে আল্লাহ তাআলার সামনে বারবার দাঁড়িয়ে সম্পর্কটাকে আপনি আরো গভীর করে নিলেন। এরপরেই আল্লাহ তাআলা বিধান দিয়েছেন যে তুমি যাকাতটা আদায় করো। যাকাতটা আদায় করার মাধ্যমে বান্দা এটা প্রকাশ করবে যে আল্লাহ, আমি এই দুনিয়ার জমিনে যা সম্পদ অর্জন করতেছি এই সম্পদটাও আমি তোমার জন্যই ব্যয় করতেছি। এবং একজন মানুষ তার সম্পদটা এভাবেই ব্যয় করে সে আল্লাহকে দেখিয়ে দিবে যে আল্লাহ, আমি যে সম্পদটা অর্জন করি এ সম্পদটা শুধুমাত্র তোমার। এজন্যই আল্লাহ তাআলা যাকাতের বিধানটা রেখেছে এবং পরবর্তীতে আল্লাহ তাআলা সওমের বিধানকে বান্দার জন্য রেখেছে যে বান্দা তারপর এটা প্রমাণ করবে যে আল্লাহ, আমি তোমাকে এত বেশি ভালোবাসি এবং তোমার মহব্বতে আমি আমার সুযোগ থাকার পরও আমি তোমার হুকুমকে পালন করার জন্য আমি পরিপূর্ণভাবে সিয়ামগুলো পালন করতেছি, যাতে তুমি আল্লাহ আমার অন্তরের পরিশুদ্ধতাটাকে পরিপূর্ণভাবে বুঝতে পারো। এবং যখন একজন ব্যক্তি এই চারটা কাজ ধারাবাহিকভাবে করবে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা ওই বান্দাকে আহ্বান করে, হে আমার বান্দা, তুমি এখন আমার ঘরের দিকে আসো, তুমি আমার ঘরের দিকে আসো এবং আমি তোমাকে আমার ঘরের মধ্যে ডেকে নিলাম।
এখন আমি আপনি সকলেই বলি যে ঈমান নিয়ে এসেছি, আমরা ঈমানদার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমি আপনি এটা কখনো মানি না যে আমার আপনার জন্য যে হজটা ফরজ হয়েছে কিনা এটা জানারও চেষ্টা করি না, এবং এটাও যে একটা ফরজ বিধান, এবং এটা এমন ফরজ বিধান যে বলা হয় যে এটা শুধুমাত্র জীবনে একবারই ফরজ করা হয়েছে, অর্থাৎ আপনার উপর হজ ফরজ হয়েছে, আর আপনি যদি এই হজটা আদায় না করে ইন্তেকাল করেন তাহলে রোজ কিয়ামতের দিন মনে রাখবেন যে আপনি একটি ফরজ বিধান অমান্যকারী হিসেবে রোজ কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবেন। এখন হজটা ফরজ কাদের উপর এবং এই হজের নিসাব পরিমাণ কোন ব্যক্তিরা? যে হজের নিসাব পরিমাণ হচ্ছে ওই ব্যক্তিরা যে ব্যক্তি তার দেশ থেকে বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত তার রাস্তাটা নিরাপদ হবে এবং সেই পরিমাণ সম্পদ ওই ব্যক্তির কাছে থাকবে এবং সে তার পরিবারকে যখন দেশে রেখে যাবে তার পরিবার তার ফিরে আসা পর্যন্ত চলাফেরার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন সেই পরিমাণ অর্থ তার পরিবারের মাঝে থাকবে এবং তার জন্য তার রাস্তাটা নিরাপদ হবে, এমন ব্যক্তির উপর হজটা ফরজ হয়ে গিয়েছে। হজটা এমন নয় যে আমি চাকরি করতেছি, আমি চাকরিতে রিটায়ার করব, তারপর হয়তো আমার জন্য হজ ফরজ হয়ে গিয়েছে, বিধানটা এমন নয়। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাইয়ুরিদুল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ করতে চায় সে যেন হজটা খুব তাড়াতাড়ি করে নেয়। এবং এ ব্যাপারে ইমামদের অনেক মতভেদ রয়েছে যে হজটা যখন একজন বান্দার উপর, একজন ব্যক্তির উপর যখন হজটা ফরজ হয়ে যায় তখন সে হজটা আসলে তাৎক্ষণিক আদায় করবে নাকি পরে গিয়ে আদায় করবে, এরকম কোনো সুযোগ আছে কিনা। আমাদের সমাজে অনেক লোক রয়েছে যাদের উপর যারা এই নিসাবের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছেন তাদের উপর হজ ফরজ হয়ে গিয়েছে, তাদেরকে যদি বলা হয় যে আপনি হজে যাচ্ছেন না, হজে যাবেন না, যদি এ ধরনের প্রশ্ন করা হয় তাহলে বলে যে এখনও তো ছেলেকে বিয়ে দেইনি, এখনও তো মেয়েকে বিয়ে দেইনি, অথবা চাকরিতে রিটায়ার করি নাই, তাই এখন কিভাবে হজে যাই, এই কাজগুলো সমাপ্ত করি তারপর হজে যাব। ইমাম আবু ইউসুফ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু তারা এখানে এই হাদিসের ব্যাখ্যায় মাই ইউরিদুল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের ব্যাখ্যায় বলেছে যে যে ব্যক্তির উপর হজ ফরজ হয়ে গিয়েছে ওই ব্যক্তি যদি বিবাহ করার সম্পদ সে অর্জন করে এবং তার যদি বিবাহর বয়সে উপনীত হয় এবং তার যদি সামর্থ্য থাকে যে সে হজের নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে এবং তার জন্য হজ ফরজ হয়ে গিয়েছে, তাহলে ওই ব্যক্তির জন্য বিবাহ করাটাও বৈধ নয়, আগে হজ আদায় করবে তারপর সে বিবাহ আদায় করবে। তবে ইমাম শাফি বলেছেন যে ইমাম শাফি এবং ইমাম মোহাম্মদ রাহিমাহুল্লাহ যে ইনাদের মতামতটা হচ্ছে যে যেহেতু জীবনে হজ একবারই ফরজ, তাহলে কোনো ব্যক্তি জীবনের যে সময়টা সুযোগ পাবে সে যেন সেই সময় গিয়ে হজটা আদায় করে নেয়।
তো এখন চিন্তা করেন যে আমি আপনার জন্য হজ ফরজ হয়ে গিয়েছে, অথচ আমরা হজ আদায় করতেছি না। আমরা চিন্তা করতেছি কি যে আমার বয়স হয়ে আসুক, আমি বৃদ্ধ বয়সে উপনীত হই, তারপর হয়তো আমি হজটা আদায় করব। তবে হজ আদায় করার জন্য আরও কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলোর মধ্যে একটি হচ্ছে যে ওই ব্যক্তির উপর হজটা ফরজ নয় যে ব্যক্তি মুসলমান নয়, অর্থাৎ হজ ফরজ ওই ব্যক্তির উপর যে ব্যক্তি মুসলমান হবে এবং হজ ফরজ ওই ব্যক্তির উপর যে ব্যক্তি পাগল নয়, অর্থাৎ আকেল অর্থাৎ বুদ্ধি সম্পন্ন হবে, অর্থাৎ সুস্থ মস্তিষ্কের ব্যক্তি হতে হবে, ওই ব্যক্তির উপর হজ ফরজ। এবং কোনো অসুস্থ ব্যক্তির উপর হজ ফরজ নয়। এখন আপনি যদি কোনো কারণে অসুস্থ থাকেন তাহলে আপনার উপর কিন্তু হজ ফরজ নয়। এবং কোনো ব্যক্তির যদি রাস্তাটা নিরাপদ না হয়, অর্থাৎ আপনি এখান থেকে হজে যাবেন, রাস্তার মধ্যে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে তাহলে ওই ব্যক্তির উপরও হজ ফরজ নয়। এবং হেদায়া গ্রন্থকারের যে ফিকি হানাফি মাযহাবের যে একটি ফিকি গ্রন্থ আল হেদায়া, যে বোরহানউদ্দিন যে এই কিতাব লিখেছেন, তিনি এই কিতাবের এবারত উল্লেখ করতে গিয়ে এই কিতাবে হজের অধ্যায়টা উল্লেখ করতে গিয়ে তিনি সেখানে উল্লেখ করেছেন, একজন মুসলিম নারী যখন হজ করতে যাবে তখন তিনি তার সঙ্গে মাহরাম রাখবেন এবং তার রাস্তাটা যেন পরিপূর্ণ নিরাপদ হয়। এবং ওই ব্যক্তি যখন হজের জন্য বাহির হবে তখন তার পরিবারের খাবার দাবারের যাবতীয় ব্যবস্থা করে রেখে সে হজের জন্য যাবে এবং হজ থেকে ফিরে আসা পর্যন্ত তার পরিবারের জন্য কোনো সমস্যা না হয়। তা আমাদের সমাজে আসলে আমরা যারা রয়েছি চিন্তা করলে একটু চিন্তা করলে আমরা বুঝতে পারবো যে নিজের অবস্থা আমরা নিজেরাই বুঝতে পারি যে আমার উপর হজ ফরজ হয়েছে কিনা। এবং আপনার চল্লিশ দিন, যেহেতু বর্তমান বাংলাদেশ থেকে হজ করতে সময় লাগে চল্লিশ বা তেতাল্লিশ দিনের মতো, যে এই সময়টা পর্যন্ত বা এই পরিমাণ সম্পদ আমার, যে আমি যে তেতাল্লিশ দিন বাড়িতে থাকবো না, না থাকার কারণে আমার পরিবার এই পরিমাণ সম্পদের মালিক কিনা, যা আমার পরিবার এই তেতাল্লিশ দিন সঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারবে কিনা, এই পরিমাণ সম্পদ আমার নিজের নিকট আছে কিনা, এটা আমরা সকলেই নিজের ব্যাপারে খুব ভালো জানি। এজন্য আমাদের যাদের উপর হজটা ফরজ হয়ে গিয়েছে আমরা যেন এই হজটা আদায় করে নিই। যেহেতু জীবনে একবারই হজ ফরজ, আপনি একবার আদায় করে নেন, এরপর আর আপনাকে আদায় করতে হবে না। তবে যদি এরপরেও আপনি আদায় করেন সেটা আপনার জন্য নফল হয়ে যাবে।
এবং এই হজ আমি আপনি কেন আদায় করব এবং এই হজের ফজিলতটা কি, এই হজের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি হজ আদায় করলো এবং সে কোনো হজ নষ্ট করার মতো কোনো কাজ করলো না এবং কোনো পাপাচারী করলো না, এ ধরনের কাজ থেকে বিরত থেকে যে ব্যক্তি হজ আদায় করলো, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিল। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আর একটি হাদিস এসেছেন, ক্বালা সামিউতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু। যে কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্য হজ আদায় করে এবং কোনো ধরনের পাপাচারী এবং হজ নষ্ট হয় এমন ধরনের কোনো কাজ না করে, তাহলে আল্লাহ তাআলা তার থেকে গুনাহগুলো এমনভাবে সরিয়ে নেবেন যেন সে তার মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ হয়েছে। একটা সন্তান যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু সে পরিপূর্ণভাবে নিষ্পাপ থাকে। ঠিক একজন বান্দা যখন হজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে এমনভাবে ক্ষমা করে দিবেন যে সে পরিপূর্ণ নিষ্পাপ হয়ে যাবে।